প্রখ্যাত কথাসাহিত্যিক শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের দেবদাস উপন্যাস আপনারা সবাই পড়েছেন। সেই দেবদাস উপন্যাসে একটি প্রধান চরিত্র চুনিলাল। আচ্ছা বন্ধুরা, চুনিলাল কি সত্যি ছিলেন?
নমস্কার, আমি প্রমিত প্রমিত বন্দ্যোপাধ্যায়। হুগলি নদীর তীরে একটা অসাধারণ জনবসতি, উঁচু উঁচু বিল্ডিং আর কিছু সবুজ গাছ দেখা যাচ্ছে, আর মাঝখান দিয়ে একটা সুন্দর নদী বয়ে যাচ্ছে। আর একটি ছোট্ট ঘরে আজ আমরা আলোচনা করছি শুধুই সাহিত্য চর্চা। অদ্ভুত একটা প্রশ্ন ছুড়ে দেওয়া হয়েছে ওপার থেকে, যে দেবদাস পৃথিবী বিখ্যাত চরিত্র, পৃথিবী বিখ্যাত গ্রন্থ, যে দেবদাস নিয়ে বহু ভাষায় বহু সিনেমা হয়েছে, আমরা টিভির পর্দায় দেখেছি। সেই দেবদাসের চুনিলাল, হ্যাঁ আমি প্রমিত চুনিলাল বন্দ্যোপাধ্যায়ের প্রপৌত্র। আমি আমার গ্রেট গ্র্যান্ডফাদার চুনিলাল বন্দ্যোপাধ্যায়, তিনি বেলঘর, মানে আজকের যে বেলঘরিয়া, সেই বেলঘরিয়ার বাসিন্দা। আমাদের বাড়ির থেকে ঠিক এক কিলোমিটার দূরত্বের মধ্যে আছে দুর্গাবাড়ি। সেই দুর্গাবাড়ি হচ্ছে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের নিজের মাসি ক্ষান্তমণির বাড়ি। যখন আমাদের এখানে জনবসতি গড়ে উঠেছে, বেলঘর, তথাকথিত বেলঘর, তৎকালীন বেলঘর, যেটা আজ বেলঘরিয়া, তখন আমাদের বাড়ির জমিদারি চলছে। অতুল ঐশ্বর্য, সম্পত্তি, বাবুয়ানা এবং ভরপট্টা কালচারে ভরা। কথাটা ইউজ করলাম ভরপট্টা কালচার কেন বললাম সেটা পরে আমি ভেঙে বলব। বনমালী বন্দ্যোপাধ্যায় তিনি ছিলেন বিরাট জমিদার। তার বিরাটি, নিমতা, আড়িয়াদহ বা এঁড়েদা অঞ্চলে প্রচুর সম্পত্তি ছিল, প্রায় তিনশো বিঘা জমি তার নামে ছিল। তার অনেকগুলি সন্তান, আগেকার দিনে যা কনসেপ্ট, একজনের দশটা বারোটা করে সন্তানটা খুব নর্মাল ব্যাপার ছিল। তো চুনিলাল সর্বকনিষ্ঠ সন্তান, একটু বাউন্ডুলে, তো তাকে বিয়ে দিতে হবে, পাত্রী চাই। তখন ক্ষান্তমণি, অর্থাৎ যে গল্পটা করেছিলাম শরৎচন্দ্র চট্টোপাধ্যায় নিজের মাসি, তিনি সম্বন্ধ করলেন, ওরে বেলঘরে বনমালী ব্যানার্জি নামে এক বড়লোক জমিদার, তার ছেলের বিয়ে দেবে, বিয়ে দিবি? তো সেই কথা হতে হতেই শরৎচন্দ্রের মধ্যম ভাগ্নি আশালতা দেবীর সঙ্গে আমার বাবার পিতামহ অর্থাৎ চুনিলাল বন্দ্যোপাধ্যায়ের বিবাহ স্থির হয়।
তোমার বাবার নাম কি ছিল?
প্রতিম বন্দ্যোপাধ্যায়।
আচ্ছা,
আমার পিতামহ ছিলেন গোবিন্দলাল বন্দ্যোপাধ্যায়, তিনি রেলে চাকরি করতেন।
তো বিবাহ স্থির হয়, বিবাহ লগ্ন উপস্থিত, বিয়ে চলছে। সেই মুহূর্তেই আমাদের পরিবার থেকে দাবি তোলা হলো, চুনিলাল বন্দ্যোপাধ্যায়ের বাবা দাবি তুললেন যে কন্যার সমপরিমাণ সোনা দিতে হবে, তবেই এই কন্যাকে আমরা গ্রহণ করব। যেটা অ্যাকচুয়াল দান কনসেপ্ট, যে কনসেপ্টটা এখন প্রায় অচল, কিন্তু তখনকার দিনে সেটা খুব প্রেস্টিজিয়াস ছিল। তো সেই মুহূর্তে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের পরিবার সেটা করতে কিঞ্চিত অপারগ ছিলেন, সবটা মেটাতে পারেননি। তো এই সবটা মেটাতে পারেননি বলে কিছুদিন চুনিলালের সঙ্গে আশালতা দেবীর যোগাযোগও কম হয় এবং জানা যায় তিন ছ মাস নাকি বাবা ঠাকুমা বাপের বাড়িতেই ছিলেন। পরে অবশ্য রূপোর কয়েন দিয়ে তাদের পরিবার একটা ম্যানেজ দেয়, কারণ তখন সেটা একটা নর্মাল ব্যাপার ছিল। তো যাই হোক, বিবাহকালীন পরিস্থিতি সুসম্পন্ন হলো, তারপরে মনোমালিন্য মিটল এবং চুনিলালের সঙ্গে দেবদাস সরি চুনিলালের সঙ্গে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক তৈরি হলো এবং চুনিলাল বন্দ্যোপাধ্যায় তার একজন রক্ষিতা ছিলেন, বাধা ধরা, তার কাছেই যেতেন। তিনি চন্দ্রমুখী, একটা বিরাট ক্যারেক্টার।
তার মানে।